এটা হচ্ছে কোনো একটা জীবের বাসা। অসাধারণ কারুকাজ আপনারা দেখতে পাচ্ছেন এখানটায়। কলসের ন্যায় গাছের ডালে কিন্তু এটি তৈরি করা রয়েছে। তবে এটার ভিতরে জুম করে দেখি আসলে কিছু রয়েছে কিনা। I think এটার ভিতরে বাচ্চা আছে, I think. যাই হোক, ভালো করে বোঝা যাচ্ছে না, তবে আছে। এইবার বোধহয় দেখা যাচ্ছে। ওই যে ছোট ছোট সাদা সাদা দেখা যাচ্ছে। তো এটা মূলত এটা লোকাল ভাষায় এটাকে ভিমরুল বলা হয়। এটা হচ্ছে ভিমরুলের বাড়ি। এরা মূলত এইভাবেই বাড়িগুলো তৈরি করে থাকে। অসাধারণ কারুকাজ। এগুলো এরা কি করে তৈরি করে জানি না। খুবই হালকা, একদমই কলসির মতো দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর অসাধারণ এই জিনিসটি। সো এটা ভেঙেও দেখা যেতে পারে, তবে আমি এটা ভাঙতে চাইছি না। ভেতরে যেহেতু বাচ্চা রয়েছে, কোথাও রেখে দেব, এতে করে এই বাচ্চাগুলো বড় হয়ে বেরিয়ে চলে যাবে।